নমস্কার বন্ধুরা, welcome to SANJAY_informatives YouTube channel. বিপাকে প্রাথমিক পর্ষদ, এক সপ্তাহের মধ্যে প্রাথমিক নিয়োগ বিজ্ঞপ্তি কোর্টের নির্দেশ, অর্থাৎ 7 দিনের মধ্যেই দিতে হবে বিজ্ঞপ্তি। সেই অর্ডার কপিটিও আমি আপনাদের পড়ে শোনাবো কিছুক্ষণ পর। আগে বলে নিই যেটা মূল কথা এই ভিডিওর। দেখুন যে সত্যি যে এক সপ্তাহের মধ্যে কিন্তু প্রাথমিক নিয়োগ বিজ্ঞপ্তি দিতে হবে, এমনই কিন্তু কোর্টের নির্দেশ। এই কারণে কিন্তু বিপাকে পড়েছেন পর্ষদ। কেন পড়েছেন? কারণ তোমরা সকলেই জানো যে ওবিসি মামলার কারণে কিন্তু সরকার চাচ্ছে যে 3 মাস পর যেন আবার সার্ভে করার পর পুনরায় সেই সার্ভে লিস্ট অনুযায়ী ওবিসি তারা নতুন লিস্ট করবেন। সার্ভে করার পর যে পর্যবেক্ষণ সামনে আসবে তার উপর নির্ভর করে কিন্তু কোর্টে রায় বেরোবে এবং তারপরেই সমস্ত রকম যে বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশে আগ্রহী সরকার, এবং এর আগে তারা কিন্তু কোনো রকম বিজ্ঞপ্তি প্রকাশ করতে অসম্মতি প্রকাশ করেছেন। তো কি সেই মানে কোন তাহলে কোন পরিপ্রেক্ষিতে কোর্টের এই নির্দেশ, কোন ক্ষেত্রে প্রাথমিক নিয়োগ বিজ্ঞপ্তি নির্দেশ দিয়েছেন কোর্ট 7 দিনের মধ্যেই, আগামী 28 তারিখের মধ্যে, জেনে নিই আমরা। দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ সেই নোটিশটি বা অর্ডারটি যে Government of West Bengal School Education Department, Elementary Education Branch, Bikash Bhavan, Salt Lake, Kolkata. এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কে পাঠাচ্ছে চিঠিটি, না অর্ডারটি দিয়েছে Additional Secretary to the Government of West Bengal, এবং কাকে করা হচ্ছে, the Secretary, West Bengal Board of Primary Education, অর্থাৎ প্রাইমারি বোর্ডে যে সেক্রেটারি আছে তাকে কিন্তু এই নোটিশটি অর্থাৎ এই অর্ডার কপিটি কিন্তু তার উদ্দেশ্যেই করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে ডেটটি 20/3/2025। সাবজেক্ট কি এই অর্ডার কপির? বলেছে Gazette Notification of West Bengal Special Education Teacher Recruitment Rules 2025, অর্থাৎ এই বিজ্ঞপ্তিটি কিন্তু বের করার নির্দেশ দিয়েছেন আগামী 7 দিনের মধ্যে, অর্থাৎ 28/3/2025-এর মধ্যে। সেটা হচ্ছে স্পেশাল এডুকেশন টিচার রিক্রুটমেন্টের জন্য। কি বলা হয়েছে? বলা হয়েছে যে enclosed please find herewith a copy of gazette notification containing the West Bengal Special Education Teacher Recruitment Rules 2025 published in the Official Gazette in terms of notification number দেওয়া রয়েছে এখানে SEC dated 18/3/2025। For necessary action the aforesaid rules is also available in our official website বাংলার শিক্ষা। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে একদম কিন্তু অর্ডার কপি জারি করা হয়েছে এবং অর্ডার কপি জারি করা হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে সেক্রেটারি তার উদ্দেশ্যে, এবং তাকে নির্দেশ দেওয়া হচ্ছে যে তারা যেন অতি শীঘ্রই অর্থাৎ 7 দিনের মধ্যে যেন বিজ্ঞপ্তি প্রকাশ করেন এবং সেই বিজ্ঞপ্তিটি হবে স্পেশাল এডুকেশন টিচার, অর্থাৎ যে স্পেশাল এডুকেশন টিচার রয়েছে যে সমস্ত, তো সেই সমস্ত শিক্ষকদের জন্য কিন্তু নিয়োগ করাতে হবে। তার জন্যই এই নোটিফিকেশানটি তারা দিয়ে প্রকাশ করতে বলেছেন পর্ষদকে আগামী 7 দিনের মধ্যে। এই হচ্ছে তার অর্ডার কপি। তো এই ছিল আজকের একটা আপডেট। সকলকে ধন্যবাদ, thank you.